বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা যারা পেয়েছেন তারা কতটুকু বাড়ির কাজ করলে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এবং সেই টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে জানানো হবে, এবং সরকারি আধিকারিকরা কিভাবে আপনার ঘরের ছবি তুলবেন, কিভাবে সার্ভে করবেন এবং আপনি আগেই ঘর বানানোর জন্য যে জায়গাটির ছবি দিয়েছিলেন সেখানে যদি আপনি ঘর না বানান তাহলে কি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, অথবা সেখান থেকে কতটুকু দূরত্বের মধ্যে ঘর বানালে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমেই আসি, যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তারা কতটুকু ঘরের কাজ করলে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এবং সেই টাকা কবে দেওয়া হবে। দেখুন, আগে যে নিয়মে কাজ হতো তখন মূলত তিনটি কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হতো। প্রথম কিস্তিতে দেওয়া হতো পঁয়তাল্লিশ হাজার টাকা, সেই টাকা দিয়ে বাড়ির জানালা পর্যন্ত কমপ্লিট করা হতো। তারপর দ্বিতীয় কিস্তিতে আবার পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হতো, সেই টাকা দিয়ে বাড়ির লিন্টেল পর্যন্ত কমপ্লিট করতে বলা হতো এবং তৃতীয় কিস্তিতে তিরিশ হাজার টাকা দিত, সেই টাকা দিয়ে বাড়ির ছাদ, জানালা, দরজা ও প্লাস্টার অর্থাৎ বাড়ির বাকি কাজগুলো কমপ্লিট করতে বলা হতো। এখন প্রশ্ন হলো, এবারেও কি সেই আগের নিয়মেই কাজ করতে হবে? না, এবার আর আগের নিয়মে কোনো কাজ করতে হবে না। কিভাবে করতে হবে বলছি। যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তাদের মূলত বাড়ির লিন্টল লেভেল পর্যন্ত কমপ্লিট করতে বলা হচ্ছে, অর্থাৎ আপনার বাড়ির যে জানালা রয়েছে সেই জানালার উপরিভাগ পর্যন্ত কমপ্লিট করতে বলা হচ্ছে। সেখানে লিন্টলটা না করলেও হবে, আবার করলেও করতে পারেন। অন্তত আপনাকে সেই জানালার উপরিভাগ পর্যন্ত কমপ্লিট করে দেখাতে হবে। এইটুকু কমপ্লিট করার পর আপনার ঘরের ছবি তুলে সার্ভে করা হবে, তারপর সেই ছবি ওয়েবসাইটে আপলোড করা হবে এবং তারপর অ্যাপ্রুভ হয়ে গেলেই আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবং এই দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন এ নিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে সার্ভে কমপ্লিট হওয়ার পরেই জুন মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এবার আসি সরকারি আধিকারিকরা কিভাবে আপনার বাড়ির সার্ভে করে ছবি তুলবেন এবং আপনি আবেদনের সময় ঘর বানানোর জন্য যে জায়গাটির বা ঘরের ছবি দিয়েছিলেন সেখানে যদি নতুন ঘর বানাতে না পারেন, অর্থাৎ আপনি যদি ছবিতে দেওয়া জায়গাটি বাদ দিয়ে অন্য কোথাও ঘর বানান তাহলে সেই ঘর কতটুকু দূরত্বের মধ্যে আপনাকে বানাতে হবে, কতটুকু দূরত্বের মধ্যে বানালে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এবং আপনার ঘরটি অ্যাপ্রুভ হয়ে যাবে, এই বিষয়টি এখন আপনাদের জানাচ্ছি। দেখুন, প্রথম কিস্তির টাকা নিয়ে আপনাকে লিন্টল লেভেল পর্যন্ত কমপ্লিট করতে হবে। আমি একটু আগেই আপনাদের জানিয়েছিলাম। সেটি কমপ্লিট করার পর সরকারি আধিকারিকরা আপনাদের বাড়িতে আসবেন এবং তারা ভালো করে কিন্তু সার্ভে করবেন, খুঁটিনাটি অনেক কিছু জিজ্ঞেস করবেন, আপনাদের কি সমস্যা রয়েছে, কতটুকু কাজ হলো না হলো সব কিছু দেখবেন এবং আপনার বাড়ির ভালো করে ছবি তুলে নেবেন তারা। সেই ছবি তোলার পর তারা ওয়েবসাইটে আপলোড করবেন। তারপর আবেদনের সময় যে ছবিটি দিয়েছিলেন সেই ছবিটির সাথে বর্তমান ঘরের ছবির জায়গাটি ম্যাচ করলে আপনার দ্বিতীয় কিস্তির টাকার জন্য আবেদনটি অ্যাপ্রুভ করা হবে। তবে আপনি যদি বাড়িটি যে জায়গায় করার কথা ছিল সেখানে যদি না করেন বা অন্য কোথাও করেন তাহলে কিন্তু আপনি সমস্যার মুখে পড়তে পারেন। যদি অন্য কোথাও বাড়িটি বানান তাহলে আপনাকে আবেদনের সময় ছবিটিতে দেওয়া জায়গাটি থেকে একশো ফুটের মধ্যেই নতুন বাড়িটি বানাতে হবে, অর্থাৎ দূরত্ব যেন একশো ফুটের বেশি না হয়। যদি একশো ফুটের বেশি হয় তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। অর্থাৎ আপনাকে বাড়ি বানাতে হলে যে ছবিটি দিয়েছিলেন সেই জায়গায় বানালেই সবথেকে ভালো হয় এবং সেখানে না পারলেও তার একশো ফুটের মধ্যেই বানানোর চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। যারা এই ভুলটি করেছেন তারা আধিকারিকদের খুব ভালো করে আপনাদের সমস্যাটির কথা জানাবেন। আধিকারিকরা আপনাদের জিজ্ঞেস করবেন যে আপনি কেন ঘরটি অন্য জায়গায় বানালেন, কি সমস্যা ছিল, আপনাদের ভালো করে সেটা বুঝিয়ে বলতে হবে। তারপর যদি আধিকারিকরা অ্যাপ্রুভ করে তবে কিন্তু আপনি টাকা পাবেন। এছাড়াও আরও কয়েকটি বড় সমস্যা রয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর এখনও বাড়ির কাজ শুরু করেননি তারা কিন্তু অনেক বড় সমস্যায় পড়বেন, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। এবং যারা প্রথম কিস্তির টাকা দিয়ে অন্য কাজ করেছেন, যেমন অনেকেই নতুন বাথরুম বানিয়েছেন বা অন্য কিছু বানিয়েছেন বা টাকাটি খরচ করেছেন, তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেতে অনেক সমস্যা হবে। আধিকারিকরা যখন সার্ভে করতে ছবি তুলতে আসবেন তখন আপনারা তাদেরকে সঠিক তথ্য দিতে পারবেন না। তাই যারা এখনও কাজ শুরু করেননি তাদের সরকার থেকে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ঘরের কাজ শুরু করুন, কারণ সার্ভে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বহু জায়গায়। এখন আপনাদের ওখানে সার্ভে ও ছবি তোলা শুরু হয়েছে কিনা এবং আপনাদের কি কি প্রবলেম রয়েছে ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।